আয় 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 আয়, তোর ঘুম আসে না? ও, এটাও জেগে উঠছে, এটাও জেগে উঠেছে। হ্যান্ডশেক করো। আর দুটো বেঘরে ঘুমাচ্ছে। বেঘরে ঘুমায়, বেঘরে ঘুমায়, ঘুম ভাঙে না। ঘুম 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 ঘুম। সাদা দুইটা ছানা এখানে ঘুমাচ্ছে, আর রেডিশ দুইটা এখানে ঘুমাচ্ছে। রেডিশের ভিতরেও একটা মেল একটা ফিমেল, আর সাদা দুইটার ভিতরেও একটা মেল একটা ফিমেল। আড়মোড়া দিয়ে সব গাছেরা জাগে, তা তো হয়নি, আড়মোড়া দিয়ে আমার বিড়াল ছানাগুলো জাগে। মা মা, এদের মাকে একটু দেখাই।